তিনি ভেবেছেন যে সুপ্রিম কোর্টটাও পিসি চালায় সুপ্রিম কোর্ট একেবারে গালে কোষে ছাপড় লাগিয়ে বলেছে ভাগ এখান থেকে চেনা বাবনের তো পয়তা লাগে না এখন বলছেন আজকে শুধু একটা আড়াই মিনিটের শর্ট ফিল্ম দেখিয়ে গেলাম হলদিয়াতে দেখাবো কে নিয়ে ঘাটাল কাঁথিয়া তমলুকের একটা বড় সভা এখানে হবে লোকসভা ভোটের আগে সেখানে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি আসবে সেই দিন আসল পিকচার দেখাবো এ তো ঝাঁকি হাই আপনার এই সভাটাকে ঘাটার জন্য এই ছিন্নমূল তৃণমূলীরা এমন কিছু ভাই্য কি হবে আজকে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে বলছে মামার বাড়ির আবদার অমৃতা সিনার বেঞ্চে তার মামলা করা যাবে না তিনি ভেবেছেন যে সুপ্রিম কোর্টটাও পিসি চালায় সুপ্রিম কোর্ট একেবারে গালে কষে ছাপড় লাগিয়ে বলেছে ভাগ এখান থেকে ভাগ এখান থেকে যা ওখানে যা আমি আপনাদেরকে বলি এই সভাটা ঘাটার জন্য এমন কিছু চেষ্টা নেই করেনি এই তোলামুলের লোকেরা তিন দিন ধরে চুলকাচ্ছে মাখন বাবুর বাজারে ছামড়া বেঁধেছিল ছামড়া যদি বাপের বেটা হয় ছামড়াটা উঠিয়ে নিয়ে পালালি কেন সিটি সেন্টারে নাকি ধর্না হবে লাগাতার যদি বাপের বেটা হস ধর্না তুলে পালালি কেন পুলিশ বাবা পার করেগা নিচের তলা ফাঁপা হয়ে গেছে কিছু নাই হলদিয়াটা আমরা বাহ্যিক ভাবে দেখছিলাম আর আমি আপনাদের কাছে কথা দিয়ে যেতে পারি এদেরকে যে ভাষায় কথা বলে জব্দ হয় সেই ভাষায় উত্তর দিতে শুভেন্দু অধিকারী জানে আমি আপনাদের সকলকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি মাত্র লোক এসেছে এই জেলায় ষোলোটা অ্যাসেম্বলি আছে প্রথম কথা হয়েছিল গোটা জেলা ডাকবো কিন্তু তমলুক সাংগঠনিক জেলায় নেতাদের ডেকে পর্যালোচনা করতে নেতারা বলল আমরাই ভরিয়ে দেব আর কাউকে ডাকতে হবে না সংগঠন আপনারা বানিয়ে ফেলেছেন লোক আপনাদের সঙ্গে আছে আপনারা মোদীজির রাষ্ট্রবাদের পক্ষে লড়াই করার আসল সৈনিক আমি আপনাদেরকে কোটি কোটি বন্ধন প্রণাম করি আজকে একশো জয়ন্তী আবির্ভাব দিবস সতীশ সামন্ত মহোদয় যিনি না থাকলে এই হলদিয়াও হতো না তাম্রলিপ্ত জাতীয় সরকারও তৈরি হতো না আমরা বাবুর জন্মদিনে অঙ্গীকার করার জন্য সমবেত হয়েছি কি অঙ্গীকার তিনটে অঙ্গীকার আপনারা রাজি থাকলে হ্যান রাজি না থাকলে না বলবেন একটা হচ্ছে যতক্ষণ আমাদের প্রাণ আছে আমরা রাষ্ট্রবাদের পক্ষে লড়াই করব হ্যাঁ কি না সতীশবাবুকে সামনে রেখে শপথ নিচ্ছি আমরা নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করব সতীশবাবু আপনার সিট লোক আমরা এবারে নরেন্দ্র জি কে দেব হ্যাঁ না হ্যাঁ তো আমার মার্জিন টপকাবেন তো আমি চোদ্দতে দু লাখ ছেচল্লিশ হাজারে জিতেছিলাম এবারে টপকে দেবেন তো বিজেপির প্রার্থীকে টপকে দেবেন তো তিন লাখ পাল্টে দিতে হবে আমি যা করার করব যা করার করব ফুটাতেই হবে আর একটা কি চোর মুক্ত বাংলা আসল চরকে আসল চরকে আসল চর কে আসল চোর কে মামতাল মাছ না বালি পাচার করেছে আমি তো জানি না কেষ্টরা এত টাকা আমি তো জানতাম না আচ্ছা পার্থ চাকরি গুলো বেঁচে দিয়েছে আমি পরে জেনেছি আসল মাল হচ্ছে এইটা এই চোর এইটা হচ্ছে আসল মাল তাহলে কি করতে হবে হিরক রানী রানী হিরক রানী রানী হিরক রানী হির হিরক রানীকে তাড়াতে হবে দড়ি ধরে মারো টান রানী হবে খান খান タイト